কল্পনা করুন, সমুদ্রের উপরে ছোট্ট একটা দ্বীপ জাতি, ভূমিকম্প, সুনামি, পর্বত আর সীমিত সম্পদে ভরা। তবুও পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি, সবচেয়ে বিশ্বাসযোগ্য ইলেকট্রনিক্স এবং সবচেয়ে নিখুঁত ইঞ্জিনিয়ারিং সবই কিন্তু তারা তৈরি করছে। নিশ্চয়ই আপনাদের মাথায় একটি নাম চলে এসেছে, সেটির নাম হচ্ছে জাপান। Sony থেকে শুরু করে Toyota, Hitachi, Mitsubishi, যেসব নাম আসলে বিশ্ব প্রযুক্তির স্ট্যান্ডার্ড বা মানদণ্ড নির্ধারণ করে, সেগুলো সবকিছুরই জন্ম কিন্তু এই একটি দেশ থেকে। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, এই জাপানই আধুনিক সামরিক বিমান তৈরিতে কিন্তু পিছিয়ে আছে। এই কোশ্চেন আমাকে অনেকেই কমেন্ট সেকশনে জানায় যে জাপান প্রযুক্তিতে এত সুপার পাওয়ার হওয়া সত্ত্বেও কিন্তু কেন সামরিক এভিয়েশনে এত দুর্বল। তো আজকের এই পর্বে আমরা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নেরই কারণ খুঁজব যে জাপান প্রযুক্তিতে এত এগিয়ে থাকলেও সামরিক বিমান তৈরিতে তারা কেন আসলে পিছিয়ে। আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন রানা। তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে আসতে হবে। একসময় জাপান ছিল এশিয়ার আকাশের আসলে রাজা। Mitsubishi A six M zero এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর একটি নৌবিমান বা নেভাল এয়ারক্রাফট, যেটা লাইট এবং খুবই স্পিডি ছিল এবং এটা চমৎকার রেঞ্জ ছিল। জাপান তখন নিজস্ব ইঞ্জিন, নিজস্ব এয়ারফ্রেম, নিজস্ব প্রযুক্তি সবই তৈরি করত। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে সবকিছু আসলে বদলে দিল। হিরোশিমা বা নাগাসাকির পর শুধু একটি যুদ্ধ শেষ হয়নি, পুরো একটা যুগ শেষ হয়ে গিয়েছিল। মিত্র শক্তির শর্ত খুবই ছিল কঠিন। সেখানে বলা ছিল জাপান কোনো রকম আক্রমণাত্মক সামরিক বাহিনী রাখতে পারবে না, যুদ্ধ বিমান উৎপাদন সম্পূর্ণ নিষিদ্ধ, প্রতিরক্ষা শিল্প পুরো ভেঙে ফেলা হয়েছিল, দেশের বাজেটের বিশাল অংশকে আসলে সিভিল সেক্টরে ব্যবহার করতে হবে, এই ধরনের শর্ত দিয়ে দিয়েছিল। তো এটা আসলে শুধু রাজনৈতিকভাবে নয়, মনস্তাত্ত্বিকভাবেও জাপানের ভেতরে এমনভাবে ঢুকিয়ে দিয়েছিল যাতে তাদের নাগরিকরাও যুদ্ধকে আসলে একটি অপছন্দনীয় বিষয় হিসেবে কনসিডার করত এবং এভাবেই তাদের সংস্কৃতি তৈরি করা হলো। এটাই ছিল আসলে জাপানের সামরিক এভিয়েশনের পিছিয়ে পড়ার প্রথম ধাক্কা। এরপরেই আসে জাপানের Self Defense Only নীতি। এর মানে যুদ্ধ শেষ হওয়ার পরে জাপান নিজের জন্য এমন একটি সংবিধান লেখে যেখানে স্পষ্টভাবে বলা থাকে যে জাপান কখনোই আক্রমণাত্মক সামরিক সক্ষমতা বা ক্ষমতা তৈরি করবে না, শুধুই সেলফ ডিফেন্সের জন্য তারা যতটুকু ন্যূনতম মাত্রায় প্রয়োজন ততটুকুই তারা তৈরি করবে। আর এর ফলে জাপানের বিমান বাহিনী আকাশ রক্ষা করবে, কিন্তু পাওয়ার প্রজেকশন অর্থাৎ অন্য দেশ আক্রমণ করার ক্ষমতা তা তৈরি করার কোনো অনুমতি নেই। তো যেই দেশ আসলে আক্রমণ করার পরিকল্পনাই করতে পারে না, সেই দেশের আবার কোন ধরনের যুদ্ধ বিমান প্রয়োজন? সুতরাং বুঝতেই পারছেন তাদেরকে এখানেও আসলে খোঁড়া করে দেওয়া হয়েছিল। সো এরকম ক্ষেত্রে super aggressive, super manoeuvrable, super stealth fighter এসবের আর তখন আর প্রয়োজনই হয় না। এভাবে জাপান একটি প্রতিরক্ষামুখী এভিয়েশন নীতিতে আটকে যায়। এরপরে যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে আমেরিকার নিরাপত্তা ছাতার ভিতরে ঢুকে যাওয়া। উনিশশো একান্ন সালে ইউএস জাপান সিকিউরিটি ট্রিটি তৈরি করে, যেখানে পুরো একটা অদ্ভুত পরিস্থিতি আসলে তৈরি করে। চুক্তি অনুযায়ী বা এই ট্রিটি অনুযায়ী জাপানকে রক্ষা করার দায়িত্ব নেয় আমেরিকা, ফলে জাপানকে বিশাল সামরিক বাজেট আর রাখতে হয় না। ইউএস তাকে উন্নত অস্ত্র সরবরাহ করে, জাপান তখন শিল্প প্রযুক্তি তৈরি করে বা সেদিকে মনোনিবেশ করে, কিন্তু সামরিক বিমান যুক্তরাষ্ট্র থেকে কেনা হয়। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই F eighty six, F one zero four, F four, F fifteen J, F thirty five এই সবই আমেরিকান প্ল্যাটফর্ম। আর এর ফলে নিজস্ব যুদ্ধ বিমান ডিজাইন ও পরীক্ষা করার কোনো সুযোগ নেই। নিজস্ব ফাইটার প্রজন্ম এমনকি ট্রায়ালও যেতে পারছিল না। একটি দেশ তখন প্রযুক্তিতে আসলে স্বাধীন, কিন্তু সামরিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে, তার সামরিক শিল্প পুরো স্থবির হয়ে যায়। সো এর মধ্যে দেখা যায় উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার সালের ভেতরে জাপান প্রযুক্তিতে একেবারে একটা বিস্ফোরণ ঘটায়। বিশ্বের সেরা সেরা গাড়ি, বিশ্বের সেরা ইলেকট্রনিক্স, রোবোটিক্স লিডার, সেমিকন্ডাক্টরের উন্নয়ন, শিপ বিল্ডিং, পাওয়ার হাউস, এমনকি মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রি বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য জেট ইঞ্জিন কম্পোনেন্ট তৈরি করে এবং আইএইচআই বিশ্বের অন্যতম প্রিসিশন ইঞ্জিনিয়ারিং কোম্পানি হিসেবে সম্মান লাভ করে। কিন্তু দুঃখজনক একটি বাস্তবতা হলো, এই মহাপ্রতিভাবান ইঞ্জিনিয়ারিং জাতি নিজস্ব স্বার্থে বা তাদের নিজেদের জন্য চতুর্থ বা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান পুরোপুরি বানাতে পারল না, শুধু এই রাজনৈতিক বিধি নিষেধের কারণে। কারণ বাজেটের নব্বই পার্সেন্ট যেত আমেরিকান ফাইটার কেনার ক্ষেত্রে, অপারেশনের ক্ষেত্রে এবং মেনটেন্যান্সের ক্ষেত্রে। নতুন প্রজন্মের নিজস্ব ফাইটার জেট তৈরির জন্য দীর্ঘ ও ব্যয়বহুল আর এন ডি বরাদ্দ ছিল কিন্তু খুবই কম। তারপরেও উনিশশো নব্বইয়ের দশকে জাপান চেষ্টা করেছিল নিজস্ব ফাইটার জেট বানানোর, যার ভিতরে এফ এস এক্স প্রজেক্টটি উঠে আসে, যেটি মিৎসুবিশির এফ টু হলো তার ফল। তো বলে রাখা ভালো যে এটি এফ সিক্সটিনের উপর ভিত্তি করেই তৈরি, কিন্তু পঞ্চাশ পার্সেন্টের বেশি টেকনোলজি কিন্তু আমেরিকার। জাপান চেয়েছিল আরও স্বাধীনতা, কিন্তু সামরিক চাপের কারণে ফুল ডিপেন্ডেন্ট ফাইটার বানাতে চাইলেও প্রযুক্তি শেয়ার পাবে না। তাই জাপান বাধ্য হয়ে পার্টনারশিপ বেছে নেয়। ফলে এফ টু জাপানের স্বাধীন সামরিক এভিয়েশন আকাঙ্ক্ষার একটি অসম্পূর্ণ প্রতীক হয়ে থাকে। মানুষ ভাবে যে যেই দেশ প্লে স্টেশন বানায়, বুলেট ট্রেন বানায়, Toyota র মতো কার বানায়, তারা চাইলেই এফ টোয়েন্টি টু এর মতো ফাইটার তো বানাতেই পারত। কিন্তু বিশ্বের সেরা টেক আর সামরিক বিমান আলাদা বিষয়। সামরিক বিমানে আলাদা ধরনের দক্ষতা প্রয়োজন, যেমন radar absorbent materials, super manoeuvrable airframe প্রয়োজন, উচ্চ তাপমাত্রায় বা তাপমাত্রার ইঞ্জিন প্রয়োজন, সুপার স্পিডে কম্পোনেন্টগুলোর স্টেবিলিটি থাকা প্রয়োজন, ট্যাকটিক্যাল সফটওয়্যার প্রয়োজন, মিশন সিস্টেম তৈরি করা প্রয়োজন, এছাড়া অ্যামুনেশন বা অস্ত্র ইন্টিগ্রেশন করা সিস্টেমও প্রয়োজন, এছাড়া এয়ার কমব্যাট ডক্ট্রিন তো আছেই। জাপান প্রযুক্তিতে শক্তিশালী হলেও তাদের কিন্তু যুদ্ধের কোনো অভিজ্ঞতা নেই। যে দেশে সত্তর বছরের কোনো যুদ্ধেই অংশগ্রহণ করেনি, তারা বা তাদের ডক্ট্রিন নলেজ কিন্তু সীমিতই থাকবে। তবে আশার আলো হচ্ছে দুই হাজার বিশ সালের পর জাপান কিন্তু আবার জেগে উঠেছে। সময় কিন্তু এখন বদলে গিয়েছে। চীন এদিকে শক্তিশালী হয়েছে, উত্তর কোরিয়া আক্রমণাত্মক হয়েছে, রাশিয়া জাপানের উপর চাপ বাড়িয়েছে এবং যুক্তরাষ্ট্রও চায় জাপান তার প্রতিরক্ষাকে শক্তিশালী করুক। তাই জাপান কিন্তু আবার জেগে উঠেছে। এফএক্স বা জি ক্যাপ প্রজেক্ট, এটি যদি আমি বলি, জাপান, ইউকে, ইতালির যৌথ উদ্যোগে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট তৈরি করার জন্য আগাচ্ছে, যেটি stealth, super cruise, A I mission assisted থাকবে, কোঅপারেটিভ এঙ্গেজমেন্ট থাকবে, ড্রোন টিমিং থাকবে, এছাড়া অ্যাডভান্স ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম তো থাকবেই। জাপান নিজেই এতে সবচেয়ে বেশি প্রযুক্তি দিচ্ছে। এটা হতে পারে জাপানের আসলে এভিয়েশনের রিবার্থ।
এছাড়া তাদের যেই এক্স টু বা এডিটি এক্স শিনশিন, এটি জাপানের নিজস্ব স্টেলথ ডোমেইন টেস্টর। এটি একটি ছোট বিমান কিন্তু বিশাল প্রতীক। জাপান দেখালো আসলে আমরা চাইলেই পারি। সো জাপানের এই এভিয়েশন ইন্ডাস্ট্রিতে দুর্বল হওয়ার পেছনে পাঁচটি স্ট্রং রিজন যদি আমরা বলি, প্রথমটি হবে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সম্পূর্ণ সামরিক নিষেধাজ্ঞা। সেকেন্ডটি হলো তাদের Self Defense Only এরকম সংবিধান তৈরি করা, যেখানে আক্রমণাত্মক ক্ষমতা তৈরি করতে না পারা। এছাড়া আমেরিকার নিরাপত্তা ছাতায় ঢুকে যাওয়া, নিজস্ব বিমান বানানোর প্রয়োজনই তখন আর পড়েনি। এছাড়া অর্থনৈতিক ফোকাস ছিল সিভিল টেক, সামরিক আর এন ডিতে নয়, এবং যুদ্ধের অভিজ্ঞতার অভাব এবং রাজনৈতিকভাবে শান্তিবাদী সমাজ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যেই তাদের এই পুরো এভিয়েশন ইন্ডাস্ট্রি দুর্বল হয়ে যায়। ওভারঅল জাপান আসলে প্রযুক্তিতে সুপার পাওয়ার, এটা নিঃসন্দেহেই বলা যায়। কিন্তু সামরিক এভিয়েশনের জগৎটা কিন্তু আলাদা। এখানে শুধু প্রযুক্তি না, এখানে প্রয়োজন অভিজ্ঞতা, রাজনৈতিক ইচ্ছাশক্তি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সাপোর্ট। তাই উনিশশো পঁয়তাল্লিশ সালের ধাক্কায় জাপানকে সামরিক বিমানের দিক থেকে পিছিয়ে দিয়েছিল সত্যি, কিন্তু এখন জাপান আবার কিন্তু জেগে উঠছে বা জেগে ওঠার পথে। তাদের জিক্যাপ এক্স টু নতুন প্রতিরক্ষা নীতি সব মিলে জাপান আবার সেই পুরনো আকাশে উঠতে চায়, যেখানে একসময় জিরো লড়াই করেছিল। সো আপনাদের কাছে কি মনে হয়, জাপান কি আবার সামরিক এভিয়েশনের সুপার পাওয়ার হবে? তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ওভারঅল আপনাদের কাছে কি মনে হয়, কি কারণে আসলে জাপান এই সামরিক এভিয়েশনে পিছিয়ে গিয়েছে, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে এরকম কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।